এখানেই বুম্বাদা এগিয়ে যাচ্ছে বাকিদের থেকে। এখানেই বুম্বাদার যে একটা বড় ফ্যানবেস আছে বা বুম্বাদাকে নিয়ে যে এরকম উন্মাদনা হয় বা বুম্বাদা বাকিদেরকে যেটা রেসপেক্ট করছে, সেখানে এই জন্যই বুম্বাদা বাকিদের থেকে অনেকটা এগিয়ে যাচ্ছে। কি বিষয় নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে? একটা খুব সেন্সিটিভ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে চিরঞ্জিত চক্রবর্তীর জন্মদিন নিয়ে। তো hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak explained YouTube channel. Video শুরুতেই তোমাদেরকে অনুরোধ করব, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তোমরা একটু লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে অতি অবশ্যই কিন্তু আগে সাবস্ক্রাইব করে দিও। তো চিরঞ্জিত চক্রবর্তীর জন্মদিন নিয়ে কি কথা বলবো? দেখো, গতকাল ছিল 2 নভেম্বর। তোমরা সকলেই জানো, মানে সকল বাঙালি, সবাই জানে গতকালকে ছিল শাহরুখ খানের জন্মদিন এবং 2 নভেম্বর এই দিনটাকে লোকে শাহরুখ খানের জন্মদিন হিসেবেই পালন করে। শাহরুখ খানের ক্রেজ, শাহরুখ খানের এই দিন সিনেমার পোস্টার, সবাই মানে পুরো দিনটা সব কিছুতেই কালকে পুরো সোশ্যাল মিডিয়া ছেয়েছিল শাহরুখ খান। এবং কালকে বলে না, বিগত তোমার যত 10-12 বছর তোমরা যদি রেকর্ড চেক করে নাও, সেই শাহরুখ খান 2 নভেম্বরে অন্য কোনো আলোচনা হয় না, সেটা হচ্ছে শাহরুখ খান। এবং হবে নাই বা কেন, শাহরুখ খান ইন্ডাস্ট্রিকে এত দিয়েছে, মানে SRK নামটার যা ওয়েট রয়েছে, তারপর তাকে নিয়ে আলোচনা হবে না তো কাকে নিয়ে হবে? তো আমার কোন ব্যাপারটা দেখে খারাপ লাগলো, দেখো গতকালকে যেরকম ছিল শাহরুখ খানের জন্মদিন, ঠিক একইভাবে কিন্তু কালকে ছিল চিরঞ্জিত চক্রবর্তীর জন্মদিন 2 নভেম্বর। এবার চিরঞ্জিত চক্রবর্তীর জন্মদিন আমি দেখলাম না কোনো একটা সোশ্যাল মিডিয়া কোনো পেজ বা কোনো বড় বড় মিডিয়া চ্যানেল বা কোনো সেলিব্রিটিকে চিরঞ্জিত চক্রবর্তীর জন্মদিন এইটা নিয়ে পোস্ট করতে, না কোনো প্রোডাকশান হাউসকে। আমি উইন্ডোজ আর SVF দুজনকে দেখলাম তারা পোস্ট করেছে চিরঞ্জিত চক্রবর্তীর জন্মদিন নিয়ে। বাকি কোনো ইউটিউবার হোক বা কোনো ক্রিটিক্স হোক বা যাই হোক না কেন, কেউ কিন্তু মনেই রাখেনি 2 নভেম্বর দিনটা চিরঞ্জিত চক্রবর্তীর জন্মদিন। ভুলে গেলে চলবে না এই দিনটাতে, মানে চিরঞ্জিত চক্রবর্তীকেও মানুষ যদি উইশ করতো বা সেটা কতটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য ভালো হতো। ইভেন আমিও ফেসবুকে কিন্তু স্টোরি দিয়েছিলাম যে চিরঞ্জিত চক্রবর্তীর জন্মদিন এইটা নিয়ে। আমি দেখলাম না কোনো ইউটিউবার বা কেউ চিরঞ্জিত চক্রবর্তীর নামটা তো নেয়নি, বরং মানে কালকে চিরঞ্জিত চক্রবর্তীর জন্মদিন এটা অধিকাংশ দর্শক মানে 99% দর্শকই ভুলে গিয়েছে। এটার কারণ কি? দেখো, এটার কারণ কি শুধুই দর্শকেরা না, এটা চিরঞ্জিত চক্রবর্তীরও দোষ রয়েছে। কারণ চিরঞ্জিত চক্রবর্তী যে এখন সেই ফর্মে রয়েছে বা প্রচুর কাজ করে যাচ্ছে একের পর এক, এমনও না বা এমন কাজ করছে না যেটা দর্শকদের মনে খুবই দাগ কেটে যাচ্ছে বা চিরঞ্জিত চক্রবর্তীর চরিত্রটাকে নিয়ে আলাদা করে খুবই আলোচনা হচ্ছে, এরকম কিন্তু হচ্ছে না।
সুতরাং চিরঞ্জিত চক্রবর্তীর যেরকম মানে কাজগুলো নিয়ে আলোচনা হচ্ছে না, ঠিক একইভাবে দর্শক, এই যে বাঙালি জাতি বলি না, এই যে সেই বুম্বাদার ওই কথাটা, সেই why do you need to talk in Bengali যে কথাটা বুম্বাদা বলেছিল, তখন বুম্বাদাকে নিয়ে কত রকম কত লোক ক্রিটিসাইজ করলো, কিন্তু আলটিমেটলি চিরঞ্জিত চক্রবর্তীর জন্মদিনে কে শ্রদ্ধা জানিয়েছে জানো, কে পোস্ট করেছে জানো? None other than mister industry Prosenjit Chatterjee. হ্যাঁ, সেই চিরঞ্জিত চক্রবর্তী যে বুম্বাদাকে নিয়ে নানা সময় নানাবার কটূক্তি করেছে, বাজে মন্তব্য করেছে। হ্যাঁ, চিরঞ্জিত বুম্বাদা জুটিটা যেমন ভালো, ঠিক একইভাবে কিন্তু দুজনের মধ্যে মাঝে মধ্যে যে কনফ্লিক্ট হয়েছে, হ্যাঁ আমি এটা বলবো বুম্বাদার তরফ থেকে কিন্তু চিরঞ্জিত বাবুকে নিয়ে কোনো কথা হয়নি। মানে চিরঞ্জিত বাবু কি করছে না করছে এটা নিয়ে বুম্বাদা অ্যাটলিস্ট কোনো মন্তব্য করেনি বা বুম্বাদা পোকিং করে কথা বলেনি, কিন্তু চিরঞ্জিত বাবু বহুবার বুম্বাদাকে পোকিং করেছে। মানে এটা গুণে শেষ করা যাবে না। চিরঞ্জিত চক্রবর্তী যেভাবে বুম্বাদাকে নানা সময় নানাভাবে পোকিং করেছে, হ্যাঁ দুজনের মধ্যে দ্বন্দ্ব মতবিরোধ থাকতেই পারে, কিন্তু বুম্বাদা যে এভাবে তার জন্মদিনটা উইশ করলো, চিরঞ্জিত চক্রবর্তীর জন্মদিন উইশ করলো, এখানেই বুম্বাদা বাকিদের থেকে অনেকটা তো এগিয়ে গেলই। তারপর কি হলো, বুম্বাদার জন্মদিন যেদিন রয়েছে দর্শক কিন্তু বুম্বাদাকে নিয়ে সেলিব্রেট করে। সেই দিন যত বড় সেলিব্রিটির জন্মদিন থাকুক না কেন দর্শক কিন্তু বুম্বাদাকে নিয়ে সেলিব্রেট করে, Prosenjit চ্যাটার্জিকে নিয়ে সেই দিন আলোচনা করে, সেই দিন কথাবার্তা বলে। তাহলে এখানেই বুঝতে পারছো বাকিদের থেকে বুম্বাদার ফ্যান বেস কতটা এগিয়ে বা বুম্বাদার মানে মন মানসিকতা বাকিদের তুলনায় কতটা এগিয়ে। যে চিরঞ্জিত বাবু তাকে পোকিং করেছে তাকে নিয়ে জন্মদিনের উইশ করছে। আবার তোমরা এটা বলতেই পারো, মানে অনেক যারা বুম্বাদার হিটার্স আছো তারা এটা তো বলতেই পারে যে কাকাবাবু 4 যেটা বিজয়নগরের হিরে, এই ছবিটাতে বুম্বাদা রয়েছে, মানে বুম্বাদার সাথে চিরঞ্জিত বাবু রয়েছে বলে বুম্বাদা উইশ করেছে, এটা অনেকে বলতেই পারে। কিন্তু বুম্বাদা প্রতি বছর এই দিনটাতে যেরকম শাহরুখ খানের জন্মদিনকে উইশ করে, ঠিক একইভাবে কিন্তু চিরঞ্জিত বাবুরও জন্মদিন নিয়ে বুম্বাদা পোস্ট করে। এটা আমি দেখেছি, আজকে মনে হলো কথাটা বলি, তাই জন্য কথাটা বললাম। এবং বুম্বাদা শুধুমাত্র যে মনের দিক দিয়ে ভালো তা না, তার ফ্যান বেসও দেখো, এমন একটা তার লয়াল ফ্যান বেস আছে না, যে আজকে তার জন্মদিনের দিন, বুম্বাদার জন্মদিনের দিন যত বড় যত বড় সেলিব্রিটির বার্থডে পড়ুক না কেন, তারা কিন্তু বুম্বাদাকে নিয়ে উইশ করে। এখানেই বুঝতে হবে বাকিদের থেকে বুম্বাদার ক্রেজ কতটা এগিয়ে। যে অনেকে বলে না বুম্বাদাকে নিয়ে যারা নেগেটিভিটি করে তাদের জন্য এটা আরও দরকার যে বুম্বাদার ফ্যানরা যেরকম লয়াল, ঠিক একইভাবে বুম্বাদার মন কতটা বড়। এটার জন্য আমি আজকের এই ভিডিওটা করলাম। তোমাদের এটা নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তবে হ্যাঁ, আমার এটা দেখে খুব খারাপ লাগলো যে কোনো মিডিয়া চ্যানেল কেউ গতকাল পোস্ট করলো না যে চিরঞ্জিত বাবুর কালকে জন্মদিন। এটা খুব বাজে একটা জিনিস ঘটলো ইন্ডাস্ট্রির জন্য, অথচ সেই মিডিয়া চ্যানেলগুলোই কিন্তু আবার ইন্টারভিউ নিতে চলে যায় চিরঞ্জিত বাবুর বাড়িতে। খারাপ লাগলো কথাটা বললাম। তো এটাই ছিল আজকের ভিডিও। তোমাদের কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে।